চার ছক্কায় চট্টগ্রাম মাতালেন বগুড়ার তানজিদ তামিম। তামিম ইকবালের ঘরের মাঠে রঙিন অভিষেক এই জুনিয়র টাইগারের। ফাইটার মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে পান টি টোয়েন্টি অভিষেক ক্যাপ। বড় ভাইয়ের মান রেখে অভিষেকেই খেললেন দলকে জয় এনে দেয়া ইনিংস। তামিমের সাথে মারকুটে ব্যাটিং দেখান বগুড়ার আরেক ব্যাটার তাওহিদ হৃদয়। তামিম হৃদয়ের ব্যাটে ছক্কা চার যেন বগুড়ার দইয়ের মতোই মধুর। জয়ের জন্য বাংলাদেশের সামনে লক্ষ্য একশো পঁচিশ রান। ওপেনিংয়ে নামেন লিটন দাস ও তানজিদ তামিম। তবে দলকে ভালো শুরু এনে দিতে পারেননি লিটন। মুজারাবানির বলে বোল্ড হয়ে দ্রুতই সাজঘরে ফিরেন এই ব্যাটার। তিন বল থেকে লিটন করতে পারেন মাত্র এক রান। লিটনের বিদায়ের পর দলের হাল ধরেন তানজিদ তামিম। জিম্বাবুয়ের সেরা পেসার মুজারাবানির ওভারে এক ছক্কা ও এক বাউন্ডারিতে দলের উপর থেকে কিছুটা চাপ কমান এই ব্যাটার। পাওয়ার প্লের ছয় ওভারে চার উইকেট হারিয়ে বাংলাদেশ তুলে মাত্র পঁয়ত্রিশ রান। এদিকে নাজমুল শান্ত মাত্র চব্বিশ বল থেকে করেন একুশ রান। তবে মারকুটে ব্যাটিং চালিয়ে যান তানজিদ তামিম। একের পর এক বাউন্ডারির সঙ্গে সিঙ্গেল তুলেন দ্রুত গতিতে। তাই তো ফিফটি পেতে বেশিক্ষণ দেরি করতে হয়নি তামিমকে। অভিষেক রাঙান ফিফটি দিয়েই। তামিমের সাথে জুটি গড়ে তোলেন তাওহিদ হৃদয়। তামিম হৃদয়ের মারকুটে ব্যাটিংয়ে সহজ হয় জয়ের পথ। তামিমের দায়িত্বশীল নক, হৃদয়ের পাওয়ার হিটিংয়ে সহজ জয় তুলে সিরিজের শুরুতেই বাংলাদেশ এগিয়ে গেল এক ধাপ।